আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24 নিয়মিত আয়োজন গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান রচনামূলক প্রশ্নের অঙ্কের ক্লাস 6-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো গড় ব্যবধান নির্ণয়। কিভাবে গড় ব্যবধান নির্ণয় করা যায় সে সম্পর্কে আমি তোমাদেরকে আজকে একদম সহজ টেকনিকের মাধ্যমে শেখাবো। তো গড় ব্যবধান নির্ণয় করার আগে গড় ব্যবধানের সূত্রটুকু জেনে নেই। গড় ব্যবধানের সূত্র কি? গড় ব্যবধানের সূত্র হলো সামেশন এফ, দুপাশে যে খাড়া চিহ্ন আছে এটাকে বলা হয় modulus x minus x bar by n। Summation মানে কিন্তু যোগফল, অর্থাৎ F modulus x minus x বারের যোগফল বাই এন। এন মানে হলো মোট গণসংখ্যা, জয়টি গণসংখ্যা থাকবে তার যোগফলই হবে এন এর মান। এখন দেখো এখানে কিন্তু আছে এক্স মাইনাস এক্স বার। তো এক্স বার মানে কি? এক্স বার মানে কিন্তু হলো গড়। সুতরাং অবশ্যই আমাদেরকে গড় ব্যবধান নির্ণয় করতে হলে গড় নির্ণয় করতে হবে, কারণ এখানে সূত্রের মধ্যে এক্স বার আছে। আর গড়ের সূত্র হলো summation F x by n. আর দেখো এক্স এর মান তোমরা কিভাবে নির্ণয় করবা? এক্স মানে হলো মধ্যমান। যদি সারণীর মধ্যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে তখন তোমাদেরকে মধ্যমান নির্ণয় করতে হবে, কিন্তু যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকে, শুধু এভাবে ডাইরেক্ট কোনো সংখ্যা দেওয়া থাকে, তখন আর মধ্যমান নির্ণয় করা যাবে না। এই মানটি হবে তোমাদের এক্স এর মান। অর্থাৎ যদি অঙ্কের মধ্যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে তাহলে এক্স এর মান তোমাদেরকে মধ্যমান হিসাবে বের করতে হবে। আর যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকে, অর্থাৎ নির্দিষ্ট কোনো মান দেওয়া থাকে, তখন তোমাদেরকে এই মানগুলোকে এক্স এর মান হিসাবে ধরতে হবে। তো দেখো আমি এখানে একটি বোর্ড প্রশ্নের সমাধান করে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। বোর্ড কোশ্চেন 2018। তো আমি তোমাদেরকে আগেই বলেছি আমি কিন্তু অঙ্কগুলো কঠিন করে করাই না, তোমাদেরকে সূত্র দেখে দেখে অঙ্কগুলো করাই। তো দেখো গড় ব্যবধানের সূত্র কি? গড় ব্যবধানের সূত্র হলো summation F modulus x minus x bar by n। তো দেখো আমি এখন এটা সমাধান করে দিব। প্রথমে আমাদেরকে লিখতে হবে শ্রেণী ব্যাপ্তি। তো দেখো আমি এখানে শ্রেণী ব্যাপ্তি লিখলাম। শ্রেণী ব্যাপ্তি লিখে যে মানগুলো আছে সে মানগুলো আমি এখানে বসিয়ে দিব। তো দেখো শ্রেণী ব্যাপ্তির মানগুলো আমি এখানে বসিয়ে দিলাম। যে মানগুলো দেওয়া আছে সে মানগুলো তোমাদের এখানে বসাতে হবে। তো আমি এখানে মানগুলোকে বসিয়ে দিলাম। এরপরে দেখো এখানে দেওয়া আছে কি গণসংখ্যা। তো আমি এখানে গণসংখ্যা লিখব, আর তোমরা জানো গণসংখ্যাকে কিন্তু এফ দ্বারা প্রকাশ করা হয়। তো আমি এখানে এফ লিখলাম। এখন গণসংখ্যার মানগুলোকে আমাদের এখানে বসাতে হবে। তো গণসংখ্যার মানগুলো দেখো আমি এখানে গণসংখ্যার মানগুলো বসিয়ে দিব। 25, 30, 25, 15 এবং সর্বশেষ হলো 5। এখানে যে গণসংখ্যার মানগুলো আছে সেই গণসংখ্যার মানগুলো আমি বসিয়ে দিলাম। এখন দেখো আমরা কি বের করব। তো দেখো সূত্র থেকে দেখো প্রথমে আমাদের কি লাগবে, প্রথমে আমাদের লাগতেছে এক্স এর মান, আর এক্স মানে কি মধ্যমান। তো দেখো সূত্র দেখে দেখেই আমি সারণীটি বসাবো। প্রথমে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। এক্স মানে কি, এক্স মানে হলো মধ্যমান। তো আমি এখানে লিখব মধ্যমান। মধ্যমান ইকুয়াল কি, মধ্যমান ইকুয়াল হলো এক্স। মধ্যমানকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। তো আমি এখানে মধ্যমান ইকুয়াল এক্স লিখলাম। এখন আমাদেরকে এক্স এর মানগুলো বের করতে হবে। তো এক্স এর মান তোমরা কিভাবে বের করবা, ক্যালকুলেটরটি ওপেন করবা। তো ক্যালকুলেটর ওপেন করে এখানে যে সংখ্যা দেওয়া থাকবে শ্রেণী ব্যাপ্তির, প্রথমে দেখো দেওয়া আছে 30, 30-এর সাথে পরে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি যোগ করবা। তো 30-এর সাথে যদি আমরা 40 যোগ করি তাহলে আমরা পাবো 70। এই 70কে তোমাদেরকে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে অ্যান্সার হবে এখানে 35। অর্থাৎ মধ্যমান তোমরা কি করবা, যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে প্রথমের সংখ্যা এবং পরের সংখ্যা যোগ করবা, যোগ করে 2 দিয়ে ভাগ করলেই কিন্তু তোমরা মধ্যমান বের করতে পারবা। পরেরটি দেখো তাহলে বুঝতে পারবা, 40 যোগ এখানে দেওয়া আছে 50, তো 40কে যদি 50 দিয়ে যোগ করো তাহলে বের হয় 90, 90কে 2 দ্বারা ভাগ করতে হবে তাহলে দেখো বের হচ্ছে 45। তো এখানে মধ্যমান হবে 45। এরপরে দেখো তোমাদেরকে পরেরটি বের করতে হবে। এখানে দেখো 50 থেকে 60, তো 50 যোগ 60, 50 যোগ 60 করলে 110 হয়, একে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে মান বের হয় 55। তো এখানে 55 লিখলাম। এরপরে দেখো 60 থেকে 70, তো 60 প্লাস 70, তো দেখো 60 থেকে 70 যোগ করলে হয় 130, 130কে 2 দ্বারা ভাগ করলে বের হয় 65। তো আমি এখানে 65 লিখবো। এরপরে দেখো 70 থেকে 80, তো 70 প্লাস 80, তো 70 থেকে 80কে যোগ করলে আমরা মান পাইতেছি 150, 150কে 2 দ্বারা ভাগ করবো বের হবে 75। তো দেখো তোমরা মধ্যমান কিভাবে বের করবা। মধ্যমান বের করার সহজ টেকনিক হলো শ্রেণীব্যাপ্তি যেটি দেওয়া থাকবে প্রথম সংখ্যা এবং পরের সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করলে যে মানটি বের হবে সেটি হবে মধ্যমান। আবার দেখো 40কে 50 দ্বারা যোগ করেছি, যোগ দিয়ে 2 দিয়ে ভাগ করে যে মানটি বের হয়েছে সেটি হলো মধ্যমান। তো দেখো এরপরে আমরা কিসে আসব, এরপরে দেখো আমরা এন এর মান বের করব।
তো এন মানে কি? মোট গণসংখ্যা। তো দেখো এখানে গণসংখ্যা কত দেওয়া আছে, তো আমি এখানে লিখব এন ইকুয়াল, অর্থাৎ যে গণসংখ্যাগুলো আছে সেই গণসংখ্যাগুলোকে আমি যোগ করে দিব, যেহেতু আমাদের এখানে গণসংখ্যার মান লাগবে, এন এর মান লাগবে। এন মানে হলো গণসংখ্যার যোগফল। তো দেখো আমি এখানে গণসংখ্যাগুলো যোগ করব, 25 যোগ 30 যোগ 25 যোগ 15 যোগ 5। তো গণসংখ্যাগুলো যোগ করলে আমরা পাচ্ছি 100। তো এন এর মান হবে 100, অর্থাৎ যে গণসংখ্যাগুলো দেওয়া থাকবে সেই গণসংখ্যার যোগফল করলে যে মানটি বের হবে সেটি হবে তোমাদের এন এর মান। তো দেখো এখানে এন এর মান হলো 100, অর্থাৎ এগুলো যোগ করে যে মানটি পেলাম সেটি হলো এন এর মান। এখন দেখো আমরা কিন্তু এক্স এর মান বের করেছি, এন এর মান বের করেছি। দেখো আমরা কিন্তু এক্স বারের মান বের করি নাই। তো দেখো এক্স বার মানে কি? এক্স বার মানে কিন্তু হলো গড়, এক্স বার মানে হলো গড়। তো দেখো আমি এখানে এক্স বার ইকুয়াল লিখেছি গড়। তো গড়ের সূত্র হলো summation F X by N. তো দেখো আমরা কিন্তু এন এর মান পেয়েছি 100, কিন্তু আমাদের এখন কি বের করতে হবে? Summation F x. তো সামেশন এফ এক্স মানে কি? সামেশন এফ এক্স মানে হলো এফ এক্স এর যোগফলটাই হলো সামেশন এফ এক্স। তো দেখো আমাদেরকে প্রথমে কি বের করতে হবে? এফ এক্স এর মান বের করতে হবে। তো আমি এখানে লিখলাম দেখো এফ এক্স, এফ এক্স এর মান কিভাবে বের করব? আমরা যদি এফ এর সাথে এক্স এর মান অর্থাৎ গণসংখ্যার সাথে যদি মধ্যমান গুণ করি তাহলে কিন্তু আমরা এফ এক্স পেয়ে যাব। তো প্রথমে কি করব? 25-এর সাথে 35 গুণ করব, যেহেতু আমাদেরকে এফ এক্স এর মান বের করতে হবে। এফ এক্স মানে হলো এফ এবং এক্স এর গুণফল। তো 25-এর সাথে আমরা গুণ করব 35, 25-এর সাথে 35 গুণ করলে পাবো 875। তো আমি এখানে 875 লিখে দিলাম। এরপরে দেখো 30-এর সাথে 45 গুণ করব, 30 গুণন 45, 30-এর সাথে 45 গুণ করলে পাবো 1350। তো আমি এখানে 1350 লিখে দিলাম। এরপরে দেখো 25-এর সাথে 55, 25-এর সাথে 55 গুণ করলে আমরা পাবো 1375। তো আমরা এখানে 1375 লিখে দিলাম। এরপরে দেখো 15-র সাথে 65 গুণ করতে হবে, 15 গুণন 65, 15-র সাথে 65 গুণ করলে পাবো 975, 975 লিখে দিলাম। এরপরে দেখো 5-এর সাথে 75 গুণ করবো, 5 গুণন 75, 5-এর সাথে 75 গুণ করলে আমরা পাবো 375। তো আমি এখানে 375 লিখে দিলাম। এগুলো হলো এফ এক্স এর মান। এফ এক্স এর মান কিভাবে বের করলাম? এফ এর সাথে এক্স এর মানগুলো গুণ করে আমি এফ এক্স এর মান বের করলাম। তো আমাদের এখানে লাগবে কি? Summation F X. Summation F X মানে কি? সামেশন এফ এক্স মানে হলো এফ এক্স এর যোগফল, সামেশন মানে কিন্তু যোগফল, সুতরাং আমাদের এই মানগুলোকে যোগ করতে হবে। তো আমি এই মানগুলোকে যোগ করে দিব, 875 প্লাস 1350 প্লাস 1375 প্লাস 975 প্লাস 375। তো দেখো আমি এখানে যোগ করে মান পেয়েছি 4950। তো আমি এখানে 4950 লিখে দিলাম। তো দেখো আমাদের কিন্তু গড়ের যে মান, সে মানের জন্য যা যা দরকার, অর্থাৎ সামেশন এফ এক্স এর মান বের করে নিলাম এবং সামেশন এন এর মানও কিন্তু আমি বের করে নিয়েছি। তো সামেশন এফ এক্স এর মান দেখো 4950 আমি এখানে লিখে দিলাম। এখন প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদেরকে গড়ের মান বের করতে হবে। যেহেতু এখানে আমাদের এক্স বারের মান লাগবে, সুতরাং আমরা প্রথমে এক্স বারের মান বের করব, অর্থাৎ গড়ের মান বের করব। আর গড় ইকুয়াল এক্স বার সমান summation F X by N. তো সামেশন এফ এক্স এর মান কত? সামেশন এফ এক্স এর মান হলো 4950, আর এন এর মান কত? এন মানে হলো মোট গণসংখ্যা। তো এখানে মোট গণসংখ্যা দেওয়া আছে, যোগফল হলো 100। তো 100, এখন আমরা কি করব, 4950, অর্থাৎ 4950, 4950কে আমরা 100 দিয়ে ভাগ করব। 4950কে 100 দিয়ে ভাগ করলে আমরা পেলাম 49.5। তো আমরা এখানে 49.5 লিখে দিলাম। তো আমরা কিন্তু দেখো এক্স বারের মান পেয়ে গেলাম 49.5। তো দেখো আমরা এখানে এক্স বারের মান পেয়ে গেলাম। তো দেখো এখন আমাদের কি বের করতে হবে, এখন আমাদেরকে বের করতে হবে modulus x minus x bar. তো আমি দেখো এখানে লিখে দিলাম modulus x minus x bar. যেহেতু সূত্র থেকে আমাদেরকে মডুলাস এক্স মাইনাস এক্স বারের মান বের করতে হবে, সুতরাং আমি এখানে লিখে দিলাম দেখো modulus x minus x bar, এই খাড়া চিহ্নর নাম হলো মডুলাস। আর মডুলাসের কারণ হলো কোনো মাইনাস মান আসলে সেই মাইনাস মানের আগে মাইনাস চিহ্নটি প্লাস চিহ্নে রূপান্তর হয়। মডুলাস চিহ্ন দেওয়া থাকলে কখনো মাইনাস চিহ্ন বসানো যায় না। এটি হলো মডুলাসের মূল নিয়ম। এখন দেখো আমাদেরকে কি করতে হবে, modulus x minus x bar, অর্থাৎ আমাদের কি করতে হবে, এক্স এর মান থেকে কি করতে হবে, এক্স বারের মান মাইনাস করতে হবে। আমি আবার বলি, দেখো এখানে কি আছে, এক্স মাইনাস এক্স বার, অর্থাৎ এক্স এর মান থেকে আমাদের কি করতে হবে, এক্স বারের মান বিয়োগ করতে হবে। তো দেখো এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা এক্স এর মান কোথা থেকে নিব? দেখো আমি কিন্তু এখানে এক্স এর মান বের করে রেখেছি। আর এক্স বারের মান কোথায়? তো দেখো আমরা কিন্তু একটু আগেই গড়ের মান বের করছি, আর গড় হলোই এক্স বার, এক্স বারের মান হলো 49.5। তো এখন আমি ক্যালকুলেটরটুকু ওপেন করব। প্রথমে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে এক্স এর সাথে এক্স বারের মান বিয়োগ করতে হবে। তো এক্স এর মান দেখো এখানে কত দেওয়া আছে 35। তো 35-এর সাথে আমরা কত বিয়োগ করব? এক্স বারের মান। আর এক্স বারের মান হলো 49.5। তো আমি এখানে লিখব 49.5। তো বিয়োগ করলে কত মান পাবো দেখো 14.5। তো মাইনাস 14.5 পাইছে কিন্তু। তো মাইনাস কেন আমাদের এখানে বসানো যাবে না, কারণ এখানে মডুলাস চিহ্ন আছে, মডুলাস চিহ্ন থাকলে মাইনাস সাইন বসানো যায় না। তো দেখো আমি এখানে 14.5 বসিয়ে দিলাম। এরপরে দেখো আমাদের কি করতে হবে, আবার পরের মান লিখতে হবে। দেখো এক্স এর মান হলো 45, 45-এর সাথে আমাদের এক্স বারের মান বের করতে হবে, আর এক্স বারের মান হলো 49.5। তো আমি লিখবো 49.5, বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা পাচ্ছি -4.5। যেহেতু মডুলাস চিহ্ন আছে সুতরাং আর মাইনাস বসানো যাবে না। এরপরে দেখো অনুরূপভাবে এখানে এক্স এর মান বের করতে হবে, এক্স এর মানটা আমাদেরকে নিতে হবে। এক্স এর মান দেওয়া আছে 55, 55-এর সাথে এক্স বারের মান, এক্স বারের মান হলো 49.5, 49.5। তো বের হচ্ছে 5.5, এখানে প্লাস 5.5 আছে, সুতরাং আমাদেরকে 5.5 এ লিখতে হবে, মাইনাস আসলে মাইনাস চিহ্ন বসানো যাবে না, মডুলাসের কারণে মাইনাসটি প্লাসে রূপান্তর হবে। এরপরে দেখো এখানে কত দেওয়া আছে মান 65, 65কে কত দিয়ে বিয়োগ করব? 49.5 দিয়ে বিয়োগ করব, তাহলে আমাদের মান বের হবে 15.5। অনুরূপভাবে দেখো পরের মান কত দেওয়া আছে, পরের মান দেওয়া আছে 75, 75কে আমরা কত দ্বারা বিয়োগ করব? 75কে আমরা বিয়োগ করব এক্স বারের মান দিয়ে 49.5 দিয়ে বিয়োগ করব, তাহলে আমরা পাবো 25.5, 25.5 বসিয়ে দিলাম। তো দেখো আমরা কিন্তু x minus x বারের মান পেলাম। কিভাবে বের করলাম? এক্স এর মানের সাথে আমরা এক্স বারের যে মান আছে সেই মানকে বিয়োগ করে এই মানগুলো আমরা এখান থেকে পেলাম। আর মাইনাস যখন আসছে মাইনাসকে আমরা বাদ দিয়েছি, কারণ উপরে মডুলাস চিহ্ন আছে, মডুলাস চিহ্ন থাকলে আর মাইনাস বসানো যায় না। এখন দেখো আমাদের সূত্রে কি লাগবে, আমাদের সূত্র লাগবে summation f modulus x minus x bar. তো দেখো অর্থাৎ f modulus x minus x বারের মান বের করলে এর যোগফলটি করলেই আমরা কি পাবো? Summation f modulus x minus x bar, এই মানটি পেয়ে যাব। তো আমরা এখন কি করব, f modulus summation x minus x bar এটি লিখব। তো দেখো আমি লিখলাম f modulus summation x minus x bar. এখন আমাদেরকে কি করতে হবে, এফ এর মানের সাথে সামেশন এক্স মাইনাস এক্স বারের মান গুণ করতে হবে।
তো দেখো আমি কিভাবে গুণ করি, যেহেতু আমাদেরকে এফ লিখেছি, F modulus summation x minus x bar, সুতরাং আমাদের কি করতে হবে, এখানে যে এফ আছে অর্থাৎ গণসংখ্যা আছে, এই গণসংখ্যার সাথে সামেশন এক্স মাইনাস এক্স বারের মান গুণ করে আমাদের এই মানগুলো এখানে বসাতে হবে। তো প্রথমে আমরা এফ এর মান নিব। তো এফ এর মান প্রথমে দেখো দেওয়া আছে 25, তো 25 নিলাম, গুণ কত 14.5, 14.5 গুণ করলে আমরা কত পাচ্ছি দেখো, আমরা গুণ করে মান পেলাম 362.5। আমি এখানে বসিয়ে দিলাম 362.5। এরপরে দেখো আবার আমরা এফ এর মান নিব, দেখো এফ এর মান আছে 30, 30-এর সাথে কত গুণ করব 4.5, 4.5 গুণ করব, তাহলে আমরা পাচ্ছি 135, 135 এখানে বসিয়ে দিলাম। এরপরে দেখো আছে 25, 25-এর সাথে কত গুণ করব 5.5, তো 5.5 গুণ করলাম, তাহলে আমরা মান পেলাম 137.5, 137.5 বসিয়ে দিলাম। এরপরে দেখো এখানে মান আছে 15, তো 15কে কত দিয়ে গুণ করব 15.5, 15.5কে গুণ করব, তাহলে আমরা মান পাচ্ছি 232.5। তো আমি এখানে 232.5 বসালাম। এরপরে দেখো এখানে সর্বশেষে গণসংখ্যা হলো 5, তো 5কে কত দ্বারা গুণ করব 25.5কে দ্বারা গুণ করব, 25.5 দ্বারা গুণ করলাম, তাহলে আমরা মান পেলাম 127.5, 127.5 বসালাম। তো দেখো আমি এখানে কি করলাম, এফ এর সাথে এক্স মাইনাস এক্স বারের মানকে গুণ করে এই মানগুলো আমি এখানে বসিয়ে দিলাম। তো দেখো এই সূত্রের মধ্যে সামনে কি আছে, সামেশন আছে, সামেশন মানে কি যোগফল। তো আমরা এই মানগুলো যোগফল করে দিব। তো আমি এখানে লিখলাম দেখো সমান চিহ্ন দিয়ে আমি এখন মানটুকু বসে দিব। এই মানগুলো যোগ করলে আমি summation F modulus x minus x বারের মান পাবো। তো এই মানগুলোকে আমি এখন যোগ করে দিব। তো মান দেখো 362.5 যোগ 135 যোগ 137.5 যোগ 232.5 যোগ 127.5। তো এই মানগুলোকে যোগ করলাম। তো দেখো মান যোগ করে আমি পেলাম 995। তো আমি এখানে 995 বসিয়ে দিলাম। তো দেখো আমাদের সূত্রের মধ্যে যে মানগুলো দরকার আমি কিন্তু সব মানগুলো সূত্র থেকে টেকনিক আকারে বের করে নিলাম। তো আমাদেরকে এখন লিখতে হবে আবার আমরা জানি গড় ব্যবধান, গড় ব্যবধান ইকুয়াল কি summation F modulus x minus x bar by n. তো দেখো summation F modulus x minus x বারের মান আমি বের করেছি 995। তো আমি এখানে লিখবো এখানে এর মান হলো 995 আর এন এর মান বের করেছি 100। তো এখন আমি এর মানটুকু আমি এখানে বসিয়ে দেবো। এই মানটুকু হলো 995 আর এন এর মান হলো 100।
তো দেখো এখন আমরা যদি 995কে 100 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা মানটি পেয়ে যাব। তাহলে আমরা এখানে মান পাচ্ছি 9.95। তো দেখো এখানে গড় ব্যবধান ইকুয়াল কত? এখানে গড় ব্যবধান ইকুয়াল হলো 9.95। তো দেখো আমি কিন্তু তোমাদেরকে খুব সহজে গড় ব্যবধান শেখালাম, সূত্রগুলো একদম ভেঙ্গে ভেঙ্গে A to Z খুব সহজভাবে আমি তোমাদেরকে গড় ব্যবধানটুকু শিখিয়ে দিলাম। আশা করি তোমাদের গড় ব্যবধান নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এই প্রশ্নটি তোমাদের 2018 সালে বোর্ড প্রশ্ন আকারে এসেছিল, আমি এটি তোমাদের সমাধান করে দিলাম। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে, স্যার অনেক ক্ষেত্রে আমাদের শ্রেণী ব্যবধান দেওয়া থাকে না, যখন তোমাদের শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না তখন তোমরা কি করবা? এই প্রশ্নটি তোমাদের অনার্স বোর্ড কোশ্চেন 2016 সালে এসেছিল। তো দেখো আমি এটির সমাধান করে রেখেছি, তাহলে তোমরা বুঝতে পারবা। নিয়মটি সেম থাকবে, জাস্ট এখানে যে ফিক্সড মানগুলো দেওয়া থাকবে সেই মানগুলোকে তোমাদেরকে এক্স এর মান হিসাবে কাউন্ট করতে হবে, এখানে মধ্যমান বের করা যাবে না। যদি এখানে 50 থেকে 60 আবার 60 থেকে 70 এরকম শ্রেণী ব্যবধান দেওয়া থাকতো তখন তোমাদেরকে এখানে মধ্যমান বের করা লাগতো। যেহেতু এখানে শ্রেণী ব্যবধান দেওয়া নাই, একদম ফিক্সড মান দেওয়া আছে, সুতরাং তোমাদের এই মানগুলোকে এক্স এর মান হিসাবে ধরে তোমাদেরকে অঙ্কটুকু করতে হবে। তো দেখো আমি এখানে অঙ্কটুকুর সমাধান লিখে রেখেছি। এখানে জাস্ট এক্স এর মান বের করতে হয় না, যে মানটি দেওয়া থাকে সেই মানটিকে এক্স এর মান হিসাবে কাউন্ট করতে হয়, এবং এখানে দেখো শ্রমিক সংখ্যা, এই মানগুলোকে গণসংখ্যা হিসাবে কাউন্ট করতে হয়। বাদ বাকি যে নিয়মটুকু সেই নিয়মটুকু ঠিক থাকবে। এবং এখানে দেখো আমি ক্যালকুলেশন করে রেখেছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এই অঙ্কটি প্র্যাকটিস করতে পারো। এবং দেখো আমি এখানে এক্স বারের মানও কিন্তু বের করে রেখেছি, এই এক্স বারের মান কিন্তু লাগবে প্রতিটি এক্স মাইনাস এক্স বার মান বের করার জন্য। এরপরে যে মানটুকু বের হবে সেই মানটুকুকে তোমরা ভাগ দিলেই কিন্তু গড় ব্যবধান বের করতে পারবা। তো দেখো তোমাদের যাতে করে কোনো কনফিউশন না থাকে এই কারণে আমি এই অঙ্কটু তোমাদেরকে সমাধান করে দিলাম। আশা করি আজকের পর থেকে তোমাদের গড় ব্যবধান নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul24 বের করেছে Sure A+ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান শর্ট নোট, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 14 মে 2024, অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। যে সাজেশনটি Raqibul24 পাবলিকেশনস থেকে প্রকাশ করা হয়েছে। এই সাজেশনটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 2 থেকে 3 দিন পড়লেই A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি।
এই শর্ট সাজেশনের মধ্যে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন পাবা 90টি, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে 6টি, সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্ক তোমাদেরকে করতে হবে 5টি, রচনামূলক প্রশ্ন তোমাদেরকে মুখস্থ করতে হবে 4টি এবং রচনামূলক প্রশ্নের অঙ্ক তোমাদেরকে করতে হবে 5টি। নো টেনশন, অঙ্কগুলোর ভিডিও একদম তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এই তোমরা যারা এই সাজেশনটি ক্রয় করবা, এই সাজেশনটির যে অনলাইন কপি আমি বর্তমানে বিক্রি করতেছি, এই অনলাইন কপির একদম শেষে, অর্থাৎ একদম শেষ পেজে তোমাদের জন্য সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে। দেখো রচনামূলক সকল প্রশ্নের সমাধান, এখানে যে লিঙ্ক দেওয়া আছে তোমরা মোবাইলে থেকে এই লিঙ্কে ক্লিক করে সকল ভিডিওগুলো একদম ফ্রিতেই তোমরা দেখতে পাবা। এবং দেখো রচনামূলক প্রশ্নের অঙ্কের সমাধান দেওয়া আছে, এখানে আমি স্পেশাল লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করলেই তোমরা সেই ভিডিওগুলো একদম সহজ আকারে বুঝতে পারবা। তো দেখো তোমাদেরকে কিন্তু এতটুকু পড়তে হবে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 90টি, সংক্ষিপ্ত প্রশ্ন 6টি, সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্ক 5টি, রচনামূলক প্রশ্ন পড়তে হবে মাত্র 4টি এবং রচনামূলক প্রশ্নের অঙ্ক করতে হবে 5টি। এবং এই অঙ্কগুলোর লিঙ্ক কিন্তু যে অনলাইন কপিটি দেওয়া আছে সেই অনলাইন কপির লিঙ্কগুলো তোমরা চাইলে ক্লিক করে এই অঙ্কগুলো বুঝে নিতে পারবা। তোমরা যারা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের শর্ট নোটটি ক্রয় করতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে তোমরা লিখবা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান শর্ট নোট। তোমাদেরকে অনলাইন কপি দেওয়া হবে, যে অনলাইন কপিটি তোমরা চাইলে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে পড়তে পারবা অথবা মোবাইলে দেখে দেখে পড়তে পারবা। তো দেখো এই শর্ট নোটটির টেবিল অফ কন্টেন্ট, তো দেখো তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। আর আমি 2018 সাল থেকে সাজেশন দিয়ে আসতেছি গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানে। ইনশাল্লাহ আমি এখানে যে সাজেশনগুলো দিয়েছি এর বাইরে তোমাদের একটা প্রশ্নও আসবে না ইনশাআল্লাহ। তোমরা যারা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান নিয়ে টেনশনে আছো তারা অবশ্যই আমাকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো 01744559475 এই নম্বরে SMS করো। মাত্র 2 থেকে 3 দিন পড়লে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা ইনশাআল্লাহ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানে A+ তুলতে পারবা, 100% গ্যারান্টি।